অপু বিশ্বাসকে পছন্দ করি, অপু বিশ্বাসকে ভালোবাসি এবং অপু বিশ্বাসকে আসলে ছোটোবেলা থেকেই অপু বিশ্বাসকে অন্যরকম একটা ভালো লাগে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে ভিডিওটা দেখে যে অপু বিশ্বাস আগে থেকে স্লিম হচ্ছেন। আপনাকে অনেক অনেক ভালোবাসা। আর এর সাথে এটাও বলবো, মার্কেটে গিয়েছেন, চকলেট কিনতেছেন, তো আফা একটা অনুরোধ, আফা আপনি চকলেট খেয়েন না, কারণ মানুষের কিছু কিছু মানুষের ফিগার ফিটনেস এরকম যে খাবার খাইলে তারা অতি তাড়াতাড়ি মোটা হয়ে যায়। আর কিছু কিছু মানুষ আছে যতই খাবার খাওয়াবেন দেখবেন মোটা হবে না। তো আমার কেন যেন মনে হচ্ছে যে আপনি ওই ইসে পড়েন যে আপনি খাবার খেলেই মোটা হয়ে যান। সো সেক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন, খাবার কম খাবেন, কারণ আপনাকে ভালো লাগলে আসলে আমাদেরও খুব ভালো লাগে। কারণ কিছু কিছু নিন্দুক আপনারা দেখেন, আপনার বিপরীতে অনেক নিন্দুকের পেজ আছে যারা অনেক কটু কথা বলে, যেগুলো শুনতে আমাদের আসলে খুবই কষ্ট লাগে। ওই ভিডিওগুলো চোখের সামনে আসলেই স্কিপ করে ফেলি। তো আপনাদের অনুরোধ করে বলবো যে প্লিজ এরকম স্লিম থাকতে চেষ্টা করেন, আর নিজেকে আরও বেশি আরও বেশি আরও বেশি উন্নত, মানে কি বলে এটাকে, নায়িকার মতো মানে একদম ইন্ডিয়ান নায়িকাদের মতো হয়ে যান। কারণ ওই যে মাদ্রাজের নায়িকারা অনেক আছে আপনার আপনার থেকে অনেক মোটা, বাট তাকে কেউ বুলিং, তাদেরকে কেউ বুলিং করে না। বাট আমাদের বাংলাদেশ তো কিছু খ্যাতের দেশ, অশিক্ষিত কিছু আছে যারা হচ্ছে ওইটাকে মানে তারা ওই মর্যাদা দিতেই পারে না। কারণ ইন্ডিয়ার ঐশ্বরিয়া রায় সেও কিন্তু মোটা, কিন্তু তারপরেও তাকে নিয়ে কোনো কথা হয় না, কিন্তু আপনাকে নিয়ে হয়। তো যাই হোক, যেই দেশে যেই চলে ওইভাবে আমাদের চলতে হবে। তো আশা করি আরও স্লিম হবেন। দোয়া রইল আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।